আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ মে দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ছাব্বিশ মে দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণের জন্য অসাধু চক্রের ভুয়া বিজ্ঞপ্তি। এরপরে ছয় নম্বরে আছে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সাত নম্বরে দু হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C H চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে নয় নম্বরে দু হাজার একুশ সালের B S C honours in apparel manufacture and technology M T পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে দশ নম্বরে আছে দু হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C H চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে এগারো নম্বরে আছে দু হাজার তেইশ সালের B S C honours in aeronautical and aviation science প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে বারো নম্বরে দু হাজার তেইশ সালের B S C honours aeronautical and aviation science প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তেরো নম্বরে আছে দু হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering E C E part দুই চতুর্থ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। এরপরে আছে চোদ্দ নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসরণ প্রসঙ্গে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা বিভিন্ন পেজ বা বিভিন্ন আজে বাজে গ্রুপে যে তথ্যগুলো দেখেন এর অধিকাংশই কিন্তু ভুল তথ্য হয়ে থাকে। তো আপনাদের সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় N U dot A C dot B D এই ওয়েবসাইটটি রেকমেন্ডেড করছে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট। এখানে আপনারা আসলে কোনো ভুল তথ্য পাবেন না, সকল বিজ্ঞপ্তিগুলো সঠিক পাবেন, সে সম্পর্কে আপনাদেরকে সচেতন করছে। আর আপনারা যদি আমার চ্যানেলেও ফলো দিয়ে রাখেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কোনো ভুল তথ্য পাবেন না, সঠিক তথ্যগুলো সঠিক ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো পনেরো নম্বরে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল সেই স্থগিত প্রসঙ্গে একটা বিজ্ঞপ্তি, ষোলো নম্বরেও সেটাই রয়েছে। তো মোটামুটি মে ছাব্বিশ আট দশটা এবং মে পঁচিশে দুইটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।